আজকে ইমাম ফ্যাশনের ডিসপ্লে কালেকশনগুলো দেখিয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন। এটা ইস্টার্ন মল্লিকা, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেট, ইমাম ফ্যাশন। এটা ইস্টার্ন মল্লিকা চতুর্থতলা আসলে পেয়ে যাবেন। এখানে অসংখ্য ডিজাইন আছে, বাচ্চাদের বড়দের সব ধরনের আছে।
ভাই, আপনি ছোট মেয়ের লগে আলাপ করি।
এখানে আছে বাচ্চাদের ফার্সিগুলো পেয়ে যাবেন। এইগুলো আছে লেহেঙ্গা।
আসেন। এই যে পাশটা দেখেন, আসেন।
এটা হচ্ছে আমার নাম্বার, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
শ্যাম্পু।